ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ট্রেনের ধাক্কায় অটোরিকশার চালকসহ নিহত ২। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার চালকসহ দুজন নিহত হয়েছে। সোমবার 15ই সেপ্টেম্বর দুপুরে উপজেলার মনিয়ন্দ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জেলার কসবা উপজেলার শিকারপুর গ্রামের ইয়াজুলের স্ত্রী পপি আক্তার ও একই উপজেলার মান্দারপুর গ্রামের হেবজু মিয়ার ছেলে অটোরিকশা চালক সাদেক মিয়া। পুলিশ ও স্থানীয়রা জানায়, ও দুপুরে অটোরিকশাটি কসবা উপজেলা থেকে যাত্রী নিয়ে পার্শ্ববর্তী আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের খলাপাড়া ছয়গড়িয়া গ্রামে যাচ্ছিল। যাত্রাপথে মনিয়ন্দ দিঘিরজান এলাকায় একটি অরক্ষিত রেল ক্রসিং পার হওয়ার সময় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা জামালপুরগামী বিজয় এক্সপ্রেস ট্রেনের সাথে ধাক্কা লাগে। এতে সিএনজি চালিত অটোরিকশাটি দুমড়ে মুচকে ছিটকে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলে অটোরিকশার যাত্রী পপি আক্তার ও চালক সাদেক মিয়া নিহত হন। আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানান, অরক্ষিত লেভেল ক্রসিং পারাপারের সময় এই দুর্ঘটনা ঘটে। এতে দুজন নিহত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। নিহতদের মরদেহ উদ্ধার করে জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।